আজ ছিল আমাদের বাড়িতে সরস্বতী পুজো। সকালবেলায় ঘুম থেকে উঠেই ঠান্ডার মধ্যে স্নান করেছি, স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরে পুজোর জোগাড় করতে হবে। আর আমি দেখো একটা নতুন নাইটি পরে নিয়েছি, আর একটা সরস্বতী পুজোতে পরবো বলে হলুদ শাড়ি রেখে দিয়েছিলাম ব্লাউজ ট্লাউজ বানিয়ে, কিন্তু এত সকালে পুজো আর শাড়ি পরতে ইচ্ছে হলো না যে পুজো করে তো আর কোথাও যাওয়া হবে না বা যাবো না। আগের দিন ঘুরে নিয়েছি, এবছর সরস্বতী পুজো তো দুদিন ছিল, তো আগের দিন বেরিয়েছিলাম, ঘুরেছি টুরেছি, সেগুলো দেখেছো ওই শাড়ি টাড়ি পরে। ওই দিনও একটা নতুন শাড়ি পরেছিলাম। সিংহাসন পরিষ্কার করা, মোছানো, আবার নতুন করে সব কিছু পাতা ঠাকুরের, মানে এই যে যে কাজগুলো, এগুলো প্রচুর সময় লাগে। তো সেই জন্য আমি নাইটিটা পরেই চলে আসি। প্রত্যেক বাড়ি আমি পুজোতে, মানে যে কোনো পুজোতে একটা নতুন নাইটি পরেই পরে সব কাজগুলো করি, নাহলে আমি না একদম শাড়ি পরে দৌড়াদৌড়ি করে কাজ করতে পারি না। ওই পুজোর আগে আগে শাড়িটা পরে নিই। তো এবারে ভেবেছিলাম যে শাড়িটা পরবো, কিন্তু তারপরে আর দেখলাম যে না দরকার নেই, পুরোহিত মশাই চলে এসেছে, আলাম ঠিক আছে নতুন নাইটি তো পরেই রয়েছে, এটা পরেই অঞ্জলি দিই। আর এই যে আমার ছেলে এখানটায় খুব দুষ্টুমি করছিল, আমাকে মিষ্টি দাও, আমাকে একটা সন্দেশ দাও। এবার পুজো না হলে ওকে কী করে দেবো, তো ওই জন্য ওকে ফোন দিয়ে বসিয়ে দিয়েছি যে আমি তাড়াতাড়ি করে পুজোর জোগাড়টা করতে দে। আর প্রদীপ হচ্ছে একটুখানি ওর নিজের কাজে ব্যস্ত ছিল, তো এই দিকটা বেশি সময় দিতে পারেনি, আমাকেই সব করতে হয়েছে। আর মা ওকে আর কি স্নান করিয়েছে, ড্রেস ট্রেস পরিয়েছে, ওই দুজনা মিলে এরমভাবে করে নিয়েছি, তো হয়ে গেছে সকাল সকালে। এই যে দেখো, আর ঠাকুরমশাই পুজোও শুরু করে দিয়েছে। আর মানে আজকে না আমি সেরকমভাবে ব্লগ বানাইনি, তো ওই ওই যে বললাম সকালবেলা উঠে খুব তাড়াহুড়ো ছিল, যেহেতু সকাল সকালে পুজো নটা সাড়ে নটার মধ্যে পুজো কমপ্লিট করতে হতো, তো সেই জন্য আর তাড়াহুড়ো করে ব্লগ সেরকম কিছু বানাইনি। যে ঠাকুরের ওখানে চলে যাবে বাবা, নাও আরতি নাও, আরতি নাও।
নাচের তাল উঠে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি সুন্দর নাচ করছে।
সরস্বতী।
জয় মা সরস্বতী। হ্যাঁ, নাচো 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 নাচ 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 নাচ, পায়ের দিকটা এদিকে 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 নাচ। তাকাও তাকাও, বলো জয় মা সরস্বতী।
যতক্ষণ আরতি হয়েছে ততক্ষণ ওইভাবেই নেচে গেছে। কোথার থেকে শিখেছে কে জানে, আরতির সময় নাচতে হয়, ওই ঘন্টা বাজাচ্ছে, শাঁখ বাজাচ্ছে, ওই তালে তালে কিন্তু সমানে নেচে গেছে। তো যাই হোক, আমাদের পুজো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। সকালবেলা একদম সাড়ে নটার মধ্যে পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এই মানে ঠাকুরমশাই খুব সুন্দর করে ধৈর্য ধরে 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 পুজো মানে করিয়ে দেয়। তো কিয়ান অঞ্জলিও দিয়েছে এবছর, আমরা সবাই অঞ্জলি দিয়েছি, যেহেতু সবাই উপোস ছিলাম। তারপরে কিয়ানকে দিয়েই আজকের দক্ষিণাটা দেওয়াচ্ছিলাম ঠাকুরমশাইয়ের, যে ঠাকুরমশাইকে দাও।
কি দাদু, ভালো করে পড়াশোনা করছো তো? হ্যাঁ, পড়াশোনা করো তো?
বলো বলো দাদুকে।
হ্যাঁ, পড়বে।
পড়বে।
হ্যাঁ, পড়লে সবাই ভালোবাসবে, বুঝলে?
হ্যাঁ এই তো সুন্দর, গুড বয়। হুম,
আর না পড়লে কেউ ভালোবাসে না, বুঝলে? ভালো করে পড়াশোনা করবে, দেখবে।
বহুজনের সঙ্গে আলাপ হবে, তাই না?
এবারে কি প্রসাদটা তুলে দিতে পারবো না ঘর বন্ধ করতে হবে?
না।
হুম, ঘর বন্ধ করে রাখতে হবে না প্রসাদ তুলে দিতে পারবো?
হ্যাঁ, কি?
বলছি ঘর কি বন্ধ করে রাখতে হবে, তুলে দিতে পারবো?
না না, পড়ে পড়ে যাও।
আচ্ছা, ঘর বন্ধ করার দরকার নেই তো?
আচ্ছা, আর না না,
খাবো খাবো।
আসি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি খাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নমো করো এখানে, মাকে
এটাকে সরা, এটাকে সরা
বিকেলে কটা জিজ্ঞেস করে নাও।
এখানে, মাকে নমো করো।
বৌমা, এটাকে সরা, এই আগুনে এটাকে সরা,
হুম হুম হুম,
ওটা খাবো ওটা।
আগে
খাবে নাও, নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা, তা মাকে বলো, মা তোমার প্রসাদ নিচ্ছি একটু।
আগে প্রদীপটা সরা।
মা তোমার প্রসাদ নিচ্ছি।
ঠাকুরকে বলে নিয়েছো? চলে এসো চলে এসো,
সুমনদা কটার সময় আসবে মোটামুটি এলে?
এদিকে তাকাও।
ছটা। এ ছটায় আসবে বলছে।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে।
হ্যাঁ, সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে।
ঠিক আছে। মানে সন্ধ্যাবেলায় ওই সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে আবার আসবে সন্ধ্যা আরতিটা আর কি করার জন্য, তো সেটাই বলে গেল। আবার পরের দিন সকালবেলায় আমাদের বাসি পুজোও হয়, তারপরে ঘট বিসর্জন দেওয়া হয়। ওই যে বললাম আজকে সেরকমভাবে ব্লগ বানাইনি, ওই একটা দুটো ওই যেরকমভাবে একটু ভিডিও করেছিল, তো সেই ভিডিওটা দিয়ে ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি এডিট করে। মানে পুজোর সময় একটুখানি মানে ভিডিও করেছিল প্রদীপ। আর এই যে এইটা হচ্ছে একদম এক লাফে চলে এসেছি রাত্রেবেলায়। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়েছে, আবার পুজোর পরে দুপুরবেলায় রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়েছে, প্রসাদ টসাদ খেয়ে সারাদিনটা বেশ ভালোভাবে কেটেছে। যদিও কোথাও ঘুরতে যাইনি, একবারে চলে এসেছি রাত্রেবেলায়। দেখো সাড়ে আটটার সময় আমাদের পাড়ার একটা অনুষ্ঠান, যেটা খুব বিখ্যাত কাঞ্চন উৎসব। তো মানে টানা আট দিন ধরে চলে, তো আট দিনে প্রচুর বড় বড় আর্টিস্ট আসে। আর আমি সত্যি কথা বলতে এর আগে একদিন এসেছিলাম, আর এই আজকে মানে সেকেন্ড দিন আসলাম, এরপরে আছে আরও কয়েকটা মানে প্রোগ্রাম। তো যাই হোক, আজকে এসেছে শিল্পারাও, ভীষণ ভালো লাগলো সামনে থেকে দেখতে। আর আমরা মানে সব বান্ধবীরা এসেছি, মানে সবাই এসছে, ওরা ওদের হাজব্যান্ডরা, আর আমি আর প্রদীপ ছিলাম, কিয়ানকে নিয়ে যাইনি আর কি আজকের দিনে, যেহেতু মা রয়েছে মায়ের কাছে ওকে রেখে গেছিলাম। কিন্তু এত ভালো প্রোগ্রাম হয়েছে আর এত সুন্দর নাচ ছিল, একটা মানুষও বসে থাকতে পারেনি, সবাই নেচে ফাটিয়ে দিয়েছে, খুব মজা হয়েছে। আর এই মানে প্রত্যেক বছরই এই সময়টা আমাদের এইখানের এই উৎসবটা মানে খুবই নামকরা একটা উৎসব, এবং খুব বড় বড় আর্টিস্ট আসে যাদেরকে সহজে আমরা মানে দেখতে পাই না বা দেখতে পাওয়া সম্ভবও না, সেরকম আর্টিস্টদের আনে, আর আমরা খুব এনজয় করি প্রত্যেক বছর।
ডান্স করে দাও।